হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সকালে আমি এই বাসন মাজা দিয়েই শুরু করলাম আজকের ব্লগটা। তো সকালে টিফিন করে ছেলেকে স্কুল পাঠিয়েছি, আর তারপরে আমি কাজকর্ম শুরু করি। কারণ সকালে এত কাজকর্ম সারার পর ছেলেকে উঠিয়ে খাইয়ে টিফিন বানিয়ে যাওয়াটা সম্ভব নয়, কারণ স্কুল ওর আটটায় শুরু হয়ে যায় আর আমার সকাল শুরু হয় পাঁচটায়। তো পাঁচটার সময় উঠে আমি কাজকর্ম শুরু করি না, করতে পারি না, একটু হাঁটা চলা করি এক ঘন্টা, তারপর ছটা থেকে আমি টিফিন বানাই, ছেলেকে উঠাই, ফ্রেশ করাই, খাওয়াই, এ করতে করতে আটটা বেজে যায়। তারপর স্কুল যাওয়ার পর আমি কাজে লাগি। আর আজকের ব্লগটা হচ্ছে আমি যে টাইটেলটা দিয়েছি সেই টাইটেলটার উপর তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আসলে কথাটা হচ্ছে, আমার এর আগেও একটা চ্যানেল ছিল, এটা তো আমার নতুন চ্যানেল, বেশি দিন হয়নি। এর আগে আমার একটা চ্যানেল ছিল, শুধু চ্যানেল না, মানে অনেকটা গ্রো হয়েছিল, দু হাজারটার উপর সাবস্ক্রাইবার ছিল আর সাড়ে তিন হাজার ঘন্টা প্রায় ওয়াচ টাইম হয়ে গিয়েছিল। আমার মানে মনিটাইজেশান পেতে গেলে আর পাঁচশো ঘন্টা বাকি ছিল। তো সেই চ্যানেলটাকে আমি নিজের হাতে মেরে ফেলেছি। তো সেই কারণটার জন্যেই তোমাদের সাথে আজকে আমার এই ব্লগটা শুরু করা। তো চলো বাসন মাজতে মাজতে তোমাদেরকে সেই কথাগুলো বলি। অ্যাকচুয়ালি আমি যখন চ্যানেলটা খুলি দু হাজার তেইশের প্রথম দিকে, তো চ্যানেলটা আমি খুব শখের বশে খুলেছিলাম। অ্যাকচুয়ালি আমি ব্লগ দেখতে ভালোবাসতাম আর ভাবতাম যে ইস, আমিও যদি এরকম করতে পারতাম, কিন্তু কোনো দিন সাহস হতো না যে আমি কী করে পারবো, এত কিছু তো আমি জানি না, আমি এডিট করতে জানি না, আমি টাইটেল কী মানে থাম্বনেল কী করে দেবো, এত কিছু জানি না, আর হাতে পড়িয়ে শিখিয়ে দেওয়ার মতো কেউ ছিল না। তো যেটুকুই আমি শিখেছিলাম আমি মোবাইল দেখে, এডিট করা বলো, থাম্বনেল তৈরি করা বলো, ফোন ভেরিফাই করা বলো, একটা ইউটিউবে যা যা লাগে আমি কিন্তু এই মোবাইল দেখেই শিখেছিলাম। তো চ্যানেলটা খুলি, খোলার পর বর প্রথম প্রথম একটু আপত্তি করতো, হয়তো আমি একটু রাজি করে নিয়েছিলাম। আমি বললাম যে দেখো, যদি এটা করে নিজের পায়ে দাঁড়ানো যায়, এর থেকে তো ভালো কিছু হয় না। মেন কথা হচ্ছে, যেটা মেন কথা সেটা হলো, আমি তো এটাতে কিছু খারাপ কিছু করছি না, নোংরামো করছি না। তো এই রকম করে রাজি হলো। রাজি হওয়ার পর মানু যখন আস্তে আস্তে চ্যানেলটা এগোতে লাগলো, মানুষের এত চারিদিকে মানে চিন্তাভাবনা, এত খারাপ চিন্তাভাবনা, ইউটিউবে না এলে জানতে পারতাম না। আশেপাশে মানুষরা এত খারাপ কথা বলতে লাগলো, হ্যাঁ মুসলিম বাড়ির বউ হয়ে একটা ইউটিউব করছে, লোকে কি বলবে, জাহান্নামে যাবে, এই ওই হ্যান ত্যান নানা রকম কথা। তারা কিন্তু এসবের থেকে অনেক পাপ কাজ করে, কিন্তু তারা চিন্তা করে না আমরা জাহান্নামে যাব না জান্নাতে যাব। তারা ভেবেই নিয়েছে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে। তো সেসব কথা আমি আসছি না। কথা হচ্ছে আমার চ্যানেল তাদেরকে ভালো না লাগতেও পারে, কিন্তু তারা আমার কিন্তু ফুল ওয়াচ দিয়ে ভিডিওগুলো দেখতো। আমি কি করছি, আমি কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, পাড়া সিসিটিভি ক্যামেরা হয় না, সেরকম আমাদের পাড়াতেও অনেকজনা রয়েছে এরকম। তো একদিন আমার বর নামাজ পড়তে যায়, সেখানে কিছুজন মানুষ অপমান করে খুব, হ্যাঁ বউকে দিয়ে এই করাচ্ছিস ওই করাচ্ছিস। আদৌ জানি না যে এটা কী এমন খারাপ কাজ। ইউটিউব ইউটিউব মানুষ সবাই করে, কিন্তু এই ইউটিউবটাকে এত খারাপভাবে মানুষরা নেয়, বিশেষ করে আমাদের পাড়ার মানুষরা, জানতাম না। কিছু কিছু মানুষ সাপোর্ট করতো, তারা বলতো যে না তুই তোর লক্ষ্যে এগিয়ে যা, আর আমি সেই জিনিসটা করতাম, আমি আমার লক্ষ্যে এগিয়ে যেতাম। দিন রাত পরিশ্রম করে একটা চ্যানেল কীভাবে দাঁড় করানো যায়, কন্টেন্ট ভাবতাম। আমি অনেক অনেক পরিশ্রম করেছি, অনেক খেটেছি। তারপরে আমার বরকে বলার পর আমার বর আমাকে বললো যে ওসব বাদ দাও, ওসব করো না। তো আমি ভাবলাম যে, আমি বললাম যে এতটা এগিয়ে যাওয়ার পর আমি কী করে বাদ দেবো, আমি যদি প্রথম প্রথম হতো ঠিক আছে, এক চিন্তা করো দু হাজার সাবস্ক্রাইব করার পর একটা চ্যানেল কেউ বন্ধ করতে চাইবে? চাইবে না। আমি তো মনিটাইজেশনের আর কিছু ধাপ এগিয়েছি, মানে কিছু ধাপ পিছিয়েছিলাম, এরপর আমি মনিটাইজেশন কয়েক মাস পর পেয়েও যেতাম। তারপরে অনেক রকম বলার পর আমি বরকে বোঝালাম যে দেখো করি আমি, মানে আমাদের মধ্যে এই নিয়ে অনেক ঝগড়া হতো। তারপর আমার বর একটা টাইমে বলা বন্ধ করে দিল যে ঠিক আছে, ও যখন করছে, মানে তখন ও আমার জেদের কাছেও হার মেনে গিয়েছিলো যে যখন করবে বলেছে তো করুক। তারপরেও যখন দেখছে যে একে তো আর থামানো যাচ্ছে না, নানা রকম কথা বলতে লাগলো, সামনে আগে পেছনে বলতো, এখন সামনে বলছে। তো সেইটা শুনে আমার বরকে নিশ্চয়ই ভালো লাগবে না। তো তারপরে অনেক অশান্তির পর আমি নিজে নিজেই আর কি, তখন আমার প্রচুর ধিক্কার এসেছিলো যে একটা চ্যানেল নিয়ে এত সমস্যা, তো ঠিক আছে আমি এই চ্যানেলটা আর করবো না, আমি বন্ধ করে দেবো। কিছুদিন ইউটিউবে চ্যানেল বন্ধ করে দিই, মানে ভিডিও দেওয়া বন্ধ করে দিই। তারপর মানুষের কমেন্ট আসতো, তখন মেসেজ আসতো ভিডিও দিচ্ছ না কেন। তখন আমি এই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম যে আমি কেন ভিডিও দিচ্ছি না, কিসের জন্য দিচ্ছি না। সেইটাই আমার চ্যানেলের লাস্ট ভিডিও ছিল। তো আজও ওই চ্যানেলটা তোমরা মানে আজও ওই চ্যানেলটা তোমরা খুঁজে পাবে না, কারণ আমি পুরো চ্যানেল না, জিমেলটাই ডিলিট করে দিয়েছি। যেই জিমেলে আমার চ্যানেলটা ছিল সেইটাই আমি ডিলিট করে দিয়েছি।
মানুষের এত নেগেটিভ চিন্তাভাবনা, সত্যি মানে কি বলবো, এগুলো দু হাজার তেইশে এসেও মানুষ এরকম কথা বলতো। আমি দু হাজার তেইশ বলছি কারণ আমি যখন চ্যানেলটা ক্রিয়েট করি তখন দু হাজার তেইশ ছিল, এখন দু হাজার চব্বিশ। তারপরে আমার, তোমরা হয়তো ভাবতেই পারো যে এত কিছুর পর তাহলে আবার কেন চ্যানেল খুলেছ। তো আমার এই চ্যানেলটা খোলার পেছনে উদ্দেশ্য হচ্ছে যে আমি ক্যামেরার সামনে কোনো দিন আসবো না, যাতে আমাকে লোকে কথা না বলতে পারে। একদিন আমার বরকে আমি বলেছিলাম যে দেখো, ইউটিউব করি না, মানুষ তো ইউটিউব করছে, মেন কথা হচ্ছে আমার ইউটিউবে না নিজের পায়ে দাঁড়ানোর খুব এক খুব ইচ্ছা, সত্যি কথা। ইউটিউবে সবাই আসে, সবাই টাকা ইনকাম করতে আসে, কেউ মুখে বলে না, কিন্তু আমি সত্যি আমার ইউটিউবে আসার পেছনে কারণ হচ্ছে আমি সেই মানুষদেরকে জবাব দেবো যাদের জন্য আমি চ্যানেলটাকে ডিলিট করতে হয়েছে। আমি কিছু একটা করে দেখাবো, কারণ তখন তারা ভাবতো এসব করে কি লাভ হচ্ছে, কিছুই তো পাবে না এইসব। তো আমি সেটা পাইয়ে দেখাতে চাই যে হ্যাঁ আদৌ কিছু হয়, ইউটিউবেও কিছু হয়। এই চিন্তাভাবনাটা মানুষের, আমি এই ধারণাটা, দেখো সবার তো চিন্তাভাবনা আমি পাল্টাতে পারবো না, কিন্তু আমার পক্ষে যতটা সম্ভব তাদের মুখ আমি বন্ধ করাতে পারবো। তারপর আমার বরকে বললাম, তো আমার বর বললো ঠিক আছে করো, কিন্তু ক্যামেরার সামনে আসার দরকার নেই। আমি বললাম ঠিক আছে, আমি ক্যামেরার সামনে কোনো দিন আসবো না, আমি আমার ডেলি লাইফে মানে যা যা করছি আমার ডেলি রুটিন আমি সেগুলোই শেয়ার করব। আমি কথা দিচ্ছি আমি ক্যামেরার সামনে কোনো দিন আসবো না। তো এই বলে আমি চ্যানেলটি শুরু করি। আমি সত্যিই ক্যামেরার সামনে আমার আসার কোনো এখনও অবধি চিন্তাভাবনা নেই, আর আমি কোনো দিন আসবোও না ক্যামেরার সামনে। এইটা নিয়ে যখন মানুষের এত সমস্যা, আমি এটাই করব না। এই একমাত্র কারণ হলো আমার ক্যামেরার সামনে না আসার। আমি দু হাজার চব্বিশে এসে মানুষের এত কুসংস্কার, মানুষের চিন্তাভাবনা কেউ পাল্টাতে পারবে না, আর মানুষের মুখ কেউ বন্ধ করাতে পারবে না। আর যদি মানুষের কথা শুনে চুপচাপ বসে থাকাও হয়, তুমি জীবনে কিছুই করতে পারবে না, কিছুই এগোতে পারবে না। তুমি যদি একটা চাকরি করো বা একটা কোম্পানিতে জব করো, যে মেয়েদের কথা বলছি, ছেলেদের কথা না, সে মেয়েদের কথা বলছি, কিন্তু মানুষ এটাই বলবে যে ও নিশ্চয়ই কোনো নোংরা কাজ করে, এটা বলবেই, আর এটা বলে, অনেকেই বলে। তো এরকমই চিন্তাভাবনা। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেল। এক ভাত ডাল তো আমি করেই নিয়েছি, তারপর আমি একটু পেঁয়াজ পোস্ত করলাম ডিম দিয়ে, আর এদিকে আমি মাংসটা করব। তো পেঁয়াজ পোস্তটা আমি খুব সিম্পলভাবে করেছি, তেলের ওপর পেঁয়াজ দিয়ে নুন আর লঙ্কার গুঁড়ো তার দেওয়ার পর অনেকক্ষণ পেঁয়াজটা ভেজেছি। তো ভাজা ভাজার পর আমি চেপে ঢাকা দিইনি, যাতে পেঁয়াজ থেকে এক্সট্রা যে পানিটা সেটা বেরিয়ে যাবে বলে, তাহলে আর ভালো লাগবে না। তো তারপরে আমি কিছুক্ষণ ভাজা ভাজার পর আমি অল্প গায়ে গায়ে একটু পানি দিয়েছিলাম। পানি দেওয়ার পর পোস্তটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়েছি। তারপর আমি তিনটে ডিম ফেটিয়েছি। ডিমটা কুচি কুচি করে কাটার পর সেই পোস্তটা আমি দিয়েছি। আর এইভাবে রান্নাটা করলে সত্যি খুব ভালো লাগে। আমার কাছে ধনে পাতা ছিল না, ওপরে যদি একটু ধনে পাতা দিয়ে দেওয়া হতো খুব ভালো লাগতো। তো এইদিকে আমি মাংসটা রান্না করছি। মাংসটা আমি আলুটা ভাজার পর আলুটা তুলিনি। আমি এই রান্নাটা খুব তাড়াতাড়ির মধ্যে করেছি, কারণ বাড়িতে কিছুজন খাবে আমাদের বাড়িতে, কারণ আমাদের পাশের বাড়িতে একজন মারা গেছে, তো সেই বাড়িতে মারা বাড়িতে অনেকজনা খেতে চায় না। তো আমার বর এসে বললো যে চার পাঁচজনের মতো খাওয়া দাওয়া করবে, তো একটু রান্নাটা করো। তো ভাত তো আমি প্রথমে করেছিলাম, তারপর আমাকে ভাতটা আবার করতে হলো, কারণ আমি তো সেরকম চাল নিইনি। আবার জানার পর আমি আবার একটু বেশি করেই চালটা নিই। তো ভাত আবার ভাত পাশেই দেখছো উপর দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি টমেটো কাটছি মাংসে দেবো বলে। তো আলুটা ভাজার পর আমি আলুটা তুলিনি, আলুটা ওই কড়াই ছিল সেই সমেত আমি মাংসটা দিয়ে কিছু কিছু কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। তারপরে এক একে গুঁড়ো মশলা যা যা লাগে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, এগুলো সব একে একে দিয়ে দেবো। দেওয়ার পর আমি অনেকক্ষণ কষবো। আর এইদিকে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, কারণ আদা রসুন বাটার মতো আমার হাতে এতটুকু সময় ছিল না কো, সেই জন্য আমি পেস্ট দিয়েই রান্না করছি। তখন আমি এখন যখন রান্নাটা করছি তখন প্রায় সাড়ে বারোটা বেজে যায়, তো সেই জন্য আমার একটু লেট হয়। আর ওই জন্য একটু তাড়াতাড়ির মধ্যেই রান্নাটা করছি। তাই বলে তাড়াতাড়ি রান্না করছি বলে ভেবো না যে রান্নাটা খারাপ হয়েছিল, মাংসটা সত্যি খুব ভালো হয়েছিল। আর আলুগুলো ছোটো, কারণ হচ্ছে ছোটো করে কাটিনি, আলুগুলো ছোটোই ছিল, বাড়িতে ছোটো আলুই ছিল। তো বড় আলু মানে আনার মতো সময়ও ছিল না, তো যেই আলু ছিল সেই আলু দিয়ে আমি মাংসটা রান্না করেছি। তো এইদিকে আমার মাংস হয়েই গেছে। অনেকক্ষণ কষানোর পর আমি অল্প করে পানি দিয়েছি। তো পানিটা দেওয়ার পর ফুটছে, এই মানে এই পর্যায়ে আমি একটু ইয়ে দিয়েছি, মিট মশলা দিয়েছি। তো ভাত, এদিকে ডাল, এদিকে পেঁয়াজ পোস্ত সব রেডি। আর এই যে মাংসটা দেখালাম সেটাও আমার হয়ে গেছে। আর এই পেঁয়াজ পোস্তটা যা খেতে হয়েছিল, মানে যারাই আমার বাড়িতে খেয়েছিল সবাই নাম করেছে। তো চার পাঁচজন তো খাওয়ার কথা ছিল, তিনজনকে তো খাইয়ে দিয়েছি। আর এটা লাস্ট মানে খাওয়াচ্ছি একটা, মানে আমার বরের বন্ধুর শ্বশুর, তো সেই জন্য খেতে দিয়েছি। তো পেঁয়াজ পোস্তটা খাওয়ার পর বলছে আগে জানলে আমি মাংসটা হাতই দিতাম না, এত ভালো হয়েছে। আর এইদিকে আমাদের গ্রামে হচ্ছে জলসা। তো জলসা হচ্ছে মহরমের, আমাদের এখানে মহরমের চল্লিশে উপলক্ষে জলসা হয়, তো সেখানে এখানেই জলসা হচ্ছে। আর এই ভিডিওটা আমার বর করে এনে দিয়েছে। আমি যেহেতু যাইনি, গ্রামের শেষে মানে প্রথম দিকেই তো, আর আমাদের বাড়িটা হচ্ছে গ্রামের শেষের দিকে, তো অনেকটাই দূর বলে আসেনি, কিন্তু মাইকটা আমাদের পাড়াতে মাইক দেওয়া হয়েছিল, আর আমি মানে ঘরে আমরাও ঘরেই শুনতে পাচ্ছিলাম, সেই জন্য এখানে আসিনি। তো আমার ব্লগটি এতটুকুই। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর।